সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আমি আসলে উচ্চারণের সমস্যার দিকটা নানানভাবে পর্যবেক্ষণ করেছি, নিজে উপস্থাপনা করতে গিয়ে কিংবা খবর পড়তে গিয়ে, আবার নিউজ প্রডিউসার হিসেবে কাজ করতে গিয়ে, প্যানেলে বসে প্রোডাকশনের কাজ করতে গিয়ে এবং নবীন সংবাদ উপস্থাপকদের উপস্থাপনা দেখতে গিয়ে আমি নানানভাবে সমস্যাগুলোকে শনাক্ত করেছি। এবং বলা যায় আমি গত বাইশ তেইশ বছর ধরে যে প্রডিউসার হিসেবে কাজ করছি, এটা আমাকে দারুণ একটা অভিজ্ঞতা দিয়েছে। এতে করে আমি সংবাদ উপস্থাপকদের ভুলের প্রবণতাটা দেখতে পেয়েছি খুব কাছে থেকে। আর মাঝে মধ্যে অডিশন দেখতে গিয়ে বা অডিশন নিতে গিয়ে নতুনদের বিষয়গুলো, সমস্যাগুলো আমি ধরতে পেরেছি। তো সেদিক থেকে আমার কাছে এই সমস্যাটা অনেকভাবেই প্রায়োগিক দিকে নিয়ে যায় আমাকে, অর্থাৎ কেমন করে কোন শব্দগুলোর উচ্চারণ আগে ভাগে ঠিক করতে হবে এবং কোনগুলোর পর্যায়ক্রমে ঠিক করতে হবে, এ বিষয়টা আমি মোটামুটি পর্যবেক্ষণ করেছি। সেই প্রেক্ষিতেই আমি আপনাদের সঙ্গে এই উচ্চারণ এবং উপস্থাপনা বিষয়ক আলোচনা অব্যাহত রাখছি, বা অব্যাহত ভুল হয়ে গেল। তো এখন বিষয়টা হচ্ছে যে একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে অনেকে নামের সঙ্গে যদি জামান থাকে তাহলে উচ্চারণটা সঠিক করতে পারেন না। তারা মনে করেন বর্গীয় জ দিয়ে যেহেতু লেখা, আমি জয়ের মতো উচ্চারণ করব, অর্থাৎ জামান, কিন্তু এটা ভুল হয়ে যাবে, এটা করা যাবে না। সেজন্যেই জামানযুক্ত কিছু নাম আমি এখানে তুলে ধরছি আপনাদের কাছে। এগুলো বারবার করে প্র্যাকটিস করলে এই সমস্যাটা একদম কেটে যাবে। আসাদুজ্জামান, আরিফুজ্জামান, হাসানুজ্জামান, খলিকুজ্জামান, শামসুজ্জামান, বদরুজ্জামান, জাহিদুজ্জামান, তরিকুজ্জামান, আলতাফুজ্জামান, আতিকুজ্জামান, রশিদুজ্জামান, ফরিদুজ্জামান, আখতারুজ্জামান, মশিহুজ্জামান, আশিকুজ্জামান, নুরুজ্জামান, আসিফুজ্জামান, সুলতানুজ্জামান, আশরাফুজ্জামান, রফিকুজ্জামান, বদিউজ্জামান, হেলালুজ্জামান। এই জামানযুক্ত আরও নাম আপনারা পাবেন। এগুলো যদি আপনারা বারবার প্র্যাকটিস করেন তাহলে সঠিক উচ্চারণটি আসবে, সেটা আর জামান হবে না, হবে জামান। জামান, জেডের মতো উচ্চারণ হবে, ইংরেজি জেডের মতো। জ ধ্বনিটা বা জেড এরকম ধ্বনি আমাদের বাংলা ভাষায় নেই, তার প্রতীক বা চিহ্ন নেই, কিন্তু আমরা সঠিক উচ্চারণ করতে পারি। বাংলা এমন একটা ভাষা যে এর ধ্বনিগত খুব একটা ঘাটতি নেই, কাজেই পৃথিবীর যে কোনো ভাষার যে কোনো শব্দ আমরা ইচ্ছে করলেই সঠিক উচ্চারণে বলতে পারি। এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। তো আজকের আলোচনায় আমার সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এমন করেই পাশে থাকুন, সাথে থাকুন, প্রতিদিন, প্রতিবার। খোদা হাফেজ।